খুব গরম বেশ। হুম। আরেকটা খুব ইন্টারেস্টিং তথ্য হলো, এই English Channel এর তলা দিয়ে কিন্তু ভূগর্ভস্থ রেলপথ আছে, যেটা ভাবতেও অবাক লাগে। একবার ছুঁয়ে দেখলাম। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। কঙ্কালগুলো বহু বছর ধরে প্রস্তরীভূত হয়ে সমুদ্রের তলদেশে তৈরি হয়েছে এই compact structure.
English Channel Atlantic মহাসাগরের এক ছোট অংশ, যা আলাদা করে রেখেছে ইউনাইটেড কিংডমকে বাকি ইউরোপীয় দেশগুলোর থেকে। আমরা আজকে রয়েছি ফ্রান্সে, ফ্রান্সের এক সমুদ্র সৈকত যার নাম Étretat। এই সৈকত প্রকৃতিপ্রেমীদের এক স্বর্গরাজ্য। ঢেউয়ের শব্দ আর চারপাশের শান্ত পরিবেশ আপনার মন ভরিয়ে দেবে। না, আপনি এখানে নরম বালু পাবেন না, কিন্তু পাবেন বড় বড় পেবলস। এখানে হাঁটতে গেলে আপনার পায়ের ছাপ পড়বে না, কিন্তু আমি হলফ করে বলতে পারি এই জায়গাটি আপনার মনে এক চিরস্থায়ী দাগ ফেলতে সক্ষম হবে। আমাদের সাথে এই ভ্রমণের অভিজ্ঞতা আপনারাও উপভোগ করুন। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত আমাদের ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি ফ্রান্সের উপকূলবর্তী একটি এলাকা যার নাম Étretat। তাই সকাল সকাল আমরা চলে এসেছি বাস স্টেশনে বাস ধরতে। আমাদের বাস রয়েছে সকাল আটটা পঞ্চাশে, আমাদেরকে পৌঁছে দেবে এত্রেতাতে ঠিক চার ঘন্টা পরে। দেড়টার মধ্যেই আমরা পৌঁছে যাব একদম সেই সুন্দর জায়গা এত্রেতাতে। প্যারিস থেকে বাস সার্ভিস ভীষণই ভালো, এই ফ্লিক্স বাসগুলো ছাড়ে প্যারিস থেকে, সোজা পৌঁছে দেবে এত্রেতাতে। তো আমাদের যাত্রা শুরু হচ্ছে প্যারিস থেকে, চার ঘন্টা লাগবে বাসে করে, মোটামুটি দুশো কিলোমিটারের পথ। এই পথটি ভীষণই সুন্দর। চলুন আমাদের সাথে এই পথের সৌন্দর্য আপনারা উপভোগ করুন। একদম মাঠ ঘাট পেরিয়ে আমরা পৌঁছে যাব সেই সুন্দর জায়গা এত্রেতাতে। পথের সৌন্দর্য আমাদের একেবারে মুগ্ধ করে দিচ্ছে। গল্প করতে করতে ঠিক পৌঁছে যাব একদম আমাদের গন্তব্যে। পথের দুই পাশে সবুজ মাঠ আর ছোট ছোট গ্রাম যেন ছবির মতো সাজানো। মাঝে মাঝে দেখা যায় কিছু গবাদি পশুর দল। প্রকৃতির এক অনন্য দৃশ্য। রাস্তাগুলো বেশ পরিপাটি আর জায়গায় জায়গায় রয়েছে বড় গাছের সারি। জানলা দিয়ে ঠান্ডা হাওয়া এসে মুখে লাগছে, সাথে দূরের পাহাড় নদীর ঝলকও নজর কাড়ছে আমাদের। এই চলে এসেছে একটি পোর্ট এলাকা, তার মানে Étretat আর বেশি দূরে নেই। সামনেই আমাদের রয়েছে গন্তব্যের স্থান, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। বাস ছাড়াও কিন্তু ট্রেন সার্ভিসও রয়েছে, সেটাও আপনারা নিতে পারেন।
অবশেষে আমরা পৌঁছে গেছি বন্ধুরা এট্রেটাতে। আমাদের এই বাস এখানে আমাদের নামিয়ে দিল। এই এট্রেটাতে আসার জন্য আপনারা বাসে করে আসতে পারেন, বিভিন্ন রকম বাস সার্ভিস আছে, রয়েছে ফ্লিক্স বাস বা ব্লাবলা কার। এই সমস্ত বাসগুলো সার্ভিস ভীষণ ভালো। এগুলো ডাইরেক্ট প্যারিস থেকে এগুলো ছাড়ে এবং ডিরেক্টলি এট্রেটাতে পৌঁছে দেয়। বাসের অপশন ছাড়াও ট্রেনেরও অপশন রয়েছে। ট্রেনটা প্যারিস থেকে ছাড়ে, সেটা লাহাভরে অবধি আসে, লাহাভরে থেকে আবার বাসে করে আপনাদের এই রিজিয়নে পৌঁছাতে হবে এট্রেটাতে। এবং ভিডিওর প্রথমেই আপনাদের সাথে শেয়ার করেছি যে নরম্যান্ডির সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ ট্যুরিস্ট প্লেস হলো এই এট্রেটা। চলুন আমরা যাই এবং এই সুন্দর মায়াবী জায়গাটি নিজের চোখে দেখি এবং আপনাদের সাথেও শেয়ার করি। যদি কেউ আপনারা ডে ট্রিপও করতে চান ফ্রান্স থেকে, তাহলেও খুব সুবিধা এই বাস বা ট্রেনে করে একদিনের জন্য ডে ট্যুর করার জন্য। তো এই সময় মানে সামারের সময় ফ্রান্সের খুবই ভালো একটা জায়গা এইটা, ইংলিশ চ্যানেলের কোস্টে অবস্থিত ফ্রান্সের একটা কমিউন এট্রেটা। তো চলুন আমরা যাই মেন সেন্টার। এই বাস স্ট্যান্ড থেকে এট্রেটার মেন সেন্টার মোটামুটি আটশো মিটার দূরত্বে। তো চলুন আমরা যাই। এত সুন্দর সুন্দর সমস্ত কটেজগুলো যে দেখে একেবারে অভিভূত হয়ে যাচ্ছি। সুন্দর টবে কি সুন্দর ফুল হয়ে রয়েছে এবং কত সুন্দর মেনটেনেন্সের মাধ্যমে এই জিনিসগুলো রক্ষিত হচ্ছে। নরম্যান্ডির পুরো রিজিয়নটাই আসলে ভীষণ সুন্দর। কত সুন্দর ফুলের সমাহার, লাল, বেগুনি এবং সবুজ রঙের পাতা, সব মিলিয়ে যেন মনে হচ্ছে কোথায় চলে এসেছি। পায়ে পায়ে এগিয়ে চলেছি আমরা।
একদমই তাই।
কেমন লাগছে?
সেরা সেরা সেরা, ওয়েদারটা খুব ভালো আজকে।
ওয়েদারটা খুব ভালো।
হ্যাঁ, মেঘলা ছিল কিন্তু এখন দেখছি রোদ উঠছে আবার।
প্রথম দিকে একটু আহ আকাশের মন খারাপ ছিল, তাই আমাদেরও মন খারাপ হয়ে গেছিল, কিন্তু এখন আবার রোদ উঠছে।
হ্যাঁ,
তো আশা রাখছি ইংলিশ চ্যানেলের জলের কালারটা ভালো দেখতে পাবো, তাই তো?
পেয়ে যাবো আশা করছি।
হম ইংলিশ আপনাদের তো এর আগেও শেয়ার করেছিলাম যে যখন আমরা নরম্যান্ডির আরেকটা জায়গায় গেছিলাম কঁতে, সেখানে ইংলিশ চ্যানেলের জলের কালারটা এত সুন্দর। তো আজও আশা করি সেরকমই কালার দেখতে পাবো।
পাবো একদম একদম।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
যাবো।
না, এবার তো চাঁদের পাহাড়টা নয়, আমরা দেখতে যাচ্ছি সমুদ্র।
এটাই এট্রেটার একদম মেন সেন্টার পয়েন্ট, আর এখান থেকেই সমস্ত বাসগুলো ছাড়ে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। Étretat থেকে ভি ক্যাম্প বা অন্যান্য জায়গায় যাওয়ার যে বাসগুলো এখান থেকেই ছাড়ে। আর এই যে টয় ট্রেনটা দেখছেন তার বুকিং কাউন্টার এখানেই রয়েছে। আর এইটা হলো এট্রেটার মেয়র অফিস আমার পেছনে। তো এটাই হচ্ছে মূল জায়গা এট্রেটার। তো এখান থেকে আবার আমরা যাত্রা শুরু করব আমাদের গন্তব্যের দিকে। এটা হলো টয় ট্রেনের বুকিং কাউন্টার, এখান থেকে ওই টয় ট্রেনটা বুক করা যায়। এবার এই রাস্তাটা ধরে সোজা এগোলেই আপনি সি বিচে পৌঁছে যাবেন।
ভীষণ সুন্দর এই পরিবেশটা, সুন্দর করে সাজানো থাকে কিন্তু ফ্রান্সের এই জায়গাগুলি।
এত সুন্দর সুন্দর বাড়ি, দুদিকে ক্যাফে রয়েছে, পুরো জায়গাটারই যেন আলাদাই এক মাধুর্য। প্রতিটি মোড়ে মোড়ে সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। এটা একটা এটা একটা খুব বড় একটা পুরনো গিফট শপ।
আমাদের পৌঁছতে যেহেতু একটু বেলা হয়ে গেছে, তো আমাদের খিদে পেয়ে গেছে স্বাভাবিকভাবেই। তো আমরা আগে লাঞ্চটা সেরে নেব, তারপরে যাব সমুদ্রের বিচে।
এত সুন্দর একটা পরিবেশের মাঝে আমরা লাঞ্চ করতে বসলাম। এই সামারের সময় এই ক্যাফেগুলোর বাইরেটাই সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা বাইরে পেতে কিন্তু বেশ একটু ওয়েট করতে হয়, কারণ সবাই চায় যে সামারে একটু বাইরে বসে খাওয়া দাওয়া করবে। তো আমরা পেয়ে গেছি আমাদের জায়গা। বাইরে বসে সুন্দর এই প্রকৃতি এনজয় করতে করতে আমরা লাঞ্চটা সেরে ফেলবো এবং দেখি এখান থেকে কি অর্ডার করা যায়। নরম্যান্ডির যেহেতু মানে ইয়ে সমুদ্র এলাকা, তো এখানকার মাছটা খুবই বিখ্যাত। তো দেখি যদি ফিশ অ্যান্ড চিপসটা ট্রাই করা যায়। আমরা এই ফিশ অ্যান্ড চিপস নিলাম, পেয়ে গেছি ফিশ অ্যান্ড চিপস। মূলত এখানে কড ফিশটা দিয়ে ফিশ অ্যান্ড চিপস বানায়, মানে আমরা যেরকম মানে মাছ ভাজা খাই, এখানে এই মাছ ভাজাটাকে বিভিন্ন ব্যাটারের মধ্যে ম্যারিনেশন করে সেটাকে ভাজা হয় এবং তার সাথে চিপস মানে হচ্ছে এই ফ্রেঞ্চ ফ্রাইস গুলো। তো খেয়ে দেখি কেমন লাগছে। খুব গরম বেশ।
হুম,
সুন্দর ক্রিস্পি হয়েছে। তবে বাঙালিরা করলে যেরকম ম্যারিনেশনটা আর একটু স্পাইসি হতো, সেই স্পাইসি ভাবটা মিসিং আছে, তবে ক্রিস্পি হয়েছে, ভালো লাগছে খেতে, সুন্দর। এবং সমুদ্র এলাকায় এসেছি, এখানকার টাটকা কড ফিশ দিয়ে ফিশ অ্যান্ড চিপস খুব ভালো লাগবে, আশা করি জমে যাবে।
গরম আছে, গরম আছে।
হুম, গরম আছে। তোমার তো ফ্রাইস একদম পছন্দ, তোমার আলু ভাজা
হ্যাঁ, ভালো, খুব ক্রিস্পি আছে।
হুম,
কিন্তু আমাদের যেমন ফিশ ফ্রাই একটা আমাদের
হুম যেই মানে স্পাইসি, হ্যাঁ সেটা নেই, ওটাই।
ম্যারিনেশন করে বানাতে সেটা নেই।
আদারওয়াইজ খেতে ভালোই, তাই না?
হুম, খেতে ভালো।
হুম, আলু ভাজাটা কেমন? ফ্রেঞ্চ ফ্রাইস তো মানে আমাদের বাঙালির আলু ভাজাই বলা চলে, এটা সেটা তো আমার ফেভারিট জিনিস।
এটা সেরা, খুব ভালো, বেস্ট।
আমরা এই লাঞ্চ করে নিলাম, এবার আবার আমরা শুরু করব এট্রেটার ক্লিফের দিকে যাত্রা। এখন দুপুরবেলা হয়ে এসেছে, লাঞ্চ টাইম পেরিয়ে গেছে, একদম প্রচুর লোকের ভিড়, দুই দিকেই রয়েছে সমস্ত ক্যাফেজ, সব লোকদের খাওয়া দাওয়া চলছে, আইসক্রিম শপ রয়েছে, নরম্যান্ডির ফ্ল্যাগ উঠছে, ওদিকে রয়েছে ফ্রান্সের পতাকা। এই সেই বিখ্যাত Étretat. আর ওই যে দূরে হোয়াইট ক্লিফস গুলো, জলের ভীষণ স্রোত আছে, ভীষণ ভালো লাগছে। এদিকে দূরবীন দিয়ে দেখার জায়গাও রয়েছে। এই যে এট্রেটার বা এথোতার যে বিচটা, সেটাই কিন্তু English Channel, সেটা হচ্ছে আটলান্টিক ওশানের একটা পার্ট। এই ইংলিশ চ্যানেলেরই একটা কোস্টাল রিজিয়ন হলো এই Étretat. এটা হচ্ছে খুবই একটা অ্যাট্রাকটিভ টুরিস্ট প্লেস। আমাদের বহুদিনের স্বপ্ন ছিল এই Étretat বেড়াতে আসা। ফ্রান্সে এলে, ফ্রান্সে থাকাকালীন প্যারিসে তো আমরা রয়েছি, বিভিন্ন টুরিস্ট স্পটগুলো দেখছি, কিন্তু ফ্রান্সের যে অন্যতম যে সুন্দর বিচ, যেটা বিখ্যাত তার হোয়াইট ক্লিফের জন্য, সেটা আজ আমরা দেখতে এলাম এবং আপনাদের সাথে শেয়ার করছি। চলুন এবার আমরা একটু বিচটা থেকে ঘুরে আসি, এত সুন্দর জল, সেটা একটুখানি কাছ থেকে ছুঁয়ে আসি ইংলিশ চ্যানেলের।
এই ইংলিশ চ্যানেলই কিন্তু সংযুক্ত করেছে আমাদের এই নর্থ অফ ফ্রান্স আর ওইদিকে সাউথ অফ ইংল্যান্ডকে। English Channel পার করলেই কিন্তু আমরা পৌঁছে যাব ইউকেতে, ইংল্যান্ডে। তো এটা হচ্ছে দুই দেশের মাঝে একটা ব্যারিয়ার বা ব্রিজ, একটা ব্যারিয়ারেরও স্থাপন করেছে এবং একটা ব্রিজও বলা চলে। এখান থেকে ফেরি সার্ভিস চলে। বা আরেকটা খুব ইন্টারেস্টিং তথ্য হলো, এই ইংলিশ চ্যানেলের তলা দিয়ে কিন্তু ভূগর্ভস্থ রেলপথ আছে, যেটা ইউরোস্টার নামে পরিচিত, যেটা করে কিন্তু আপনি দুই ঘন্টায় এই English Channel পার করে সোজা পৌঁছে যাবেন একেবারে ইউকেতে। চলুন আমরা যাই, একটু বিচটা ঘুরে আসি। এত সিগাল উঠছে, ভীষণ ভীষণ ভালো লাগছে এই সিগালগুলোর তাদের কিচিরমিচির আওয়াজ। দুই দিকেই ক্লিফস রয়েছে। আজকে আমরা বিচ থেকে ঘুরে এসে প্রথমে এই ক্লিফের ওপরে বিভিন্ন ওয়াকিং ট্রেলস আছে এবং ওপরে উঠে গেলে ওপর থেকে ভিউটা অসম্ভব সুন্দর লাগে, এটা শুনেছি। আজকে এই ট্রেল ধরেই আমরা ওপরে উঠবো এবং ওপরে গিয়ে এর ভিউটা এনজয় করব। প্রথমে আমরা বিচ থেকে ঘুরে আসি, চলুন। বিউটিফুল। আর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের ওখানকার সমুদ্রতে যেরকম বালি থাকে, এখানে কিন্তু বালি না, এখানে পেবলস পেবলস রয়েছে, পাথর রয়েছে। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কয়ের English Channel. এই নরম্যান্ডির বিভিন্ন এই কোস্টাল এলাকাগুলোতেই এই ইংলিশ চ্যানেলটা রয়েছে, বিভিন্ন জায়গা থেকে এটা পাস করেছে। তো আমরা এর আগের ইংলিশ চ্যানেলটা দেখতে পেয়েছিলাম কতে, এবারের ইংলিশ চ্যানেলটা আমরা এট্রেটাতে দেখছি। কেমন লাগছে? অনেকটা দূরে গিয়ে এসছে, আমাদের জুতোগুলো খুলতে হবে। এই যে ভূপ্রকৃতির যে কি ক্রিয়া, প্রকৃতি যে কতটা শক্তিশালী তার প্রমাণ কিন্তু এই ক্লিফস গুলো, তাই না? আপনাদের কি বলে মনে হয় যে প্রায় নব্বই মিলিয়ন বছর আগে তৈরি হওয়া এই জিনিসগুলো এত সুন্দর লাগছে, চুনাপাথরের নির্মিত। সত্যি এই চুনাপাথরের তৈরি স্ট্রাকচার এত বছর ধরে দাঁড়িয়ে রয়েছে, ভাবতেও অবাক লাগে। একবার ছুঁয়ে দেখলাম।
এসে পৌঁছেছিলাম, ওয়েদার খারাপ থাকার জন্য সমুদ্রের নীল রংটা আমরা দেখতেই পাচ্ছিলাম না, কিন্তু আস্তে আস্তে আমাদের মনোবাঞ্ছা পূরণ হলো এবং সূর্যি মামার দেখা আমরা পেলাম, তার সাথে সমুদ্রের নীল জলরাশি। ভীষণই ভালো লাগছে, তবে এই জল কিন্তু ভীষণ ভীষণ ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা জল।
পুরো পাথরে ভর্তি, পাথর। এই যে
এই যে হোয়াইট ক্লিফগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেইগুলো কিন্তু তৈরি হয়েছে মিলিয়নস অফ ইয়ার্স বছর ধরে। মিলিয়নস অফ ইয়ার্স বছর আগে লেট ক্রিটেশিয়াস পিরিয়ডে, যে সময় ডাইনোসরদের বিলুপ্তির সময়টা ছিল, সমুদ্রের কিছু আণুবীক্ষণিক জীবের কঙ্কালগুলো বহু বছর ধরে প্রস্তরীভূত হয়ে সমুদ্রের তলদেশে তৈরি হয়েছে এই কম্প্যাক্ট স্ট্রাকচার। আস্তে আস্তে পৃথিবীর টেকটনিক ফোর্সের কারণে এটি আপলিফট হয় এবং আজকে আমরা এগুলো পুরো এত বড় স্ট্রাকচার গুলো দেখতে পাচ্ছি, যেগুলো পুরো এট্রেটার হোয়াইট ক্লিফ নামে পরিচিত, সাদা ক্লিফ। এগুলো এই সাদা চুনাপাথরগুলো দিয়ে তৈরি, যা সাদা চুনাপাথরগুলো এসছে মৃত জীব, সামুদ্রিক জীবগুলোর এবং কিছু প্ল্যাঙ্কটনিক, কিছু অ্যালগি অ্যালগির দেহাবশেষ দিয়ে, যেগুলো আজকে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে যে ভূতাত্ত্বিক প্রক্রিয়াটা কতটা স্ট্রং, কতটা শক্তিশালী, যে প্রকৃতি প্রধান মাতা যে এত সুন্দর স্ট্রাকচার উপহার দিয়েছে তার পৃথিবীকে। এবং আজ এই স্ট্রাকচার দেখতে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোকের ভিড় হয় ফ্রান্সের এই এট্রেটাতে। ক্রমে কালের নিয়মে এইগুলো কিন্তু প্রতিনিয়তই শেপ পরিবর্তন করছে। সমুদ্রের জলরাশির প্রভাব, আবহাওয়ার প্রভাব, কিছু ক্ষয়ের প্রভাবে এগুলো কিন্তু কনস্ট্যান্টলি শেপ পরিবর্তন করে। আর আজকে আমরা এই শেপগুলো দেখতে পাচ্ছি। এখানে মূলত তিনটে মেন যে ক্লিফ দেখতে পাওয়া যায়। আমার পেছনেই রয়েছে পুরো নিডলের মতো একটা ক্লিফ, যেটাকে বলা হয় লেগুই। আরো যে দুটো ক্লিফ আছে সেগুলো হচ্ছে মন পার্টে আর দামো। এই দুটো প্রধান ক্লিফ যেগুলো এট্রেটাতে ভীষণই জনপ্রিয়। আর এই এট্রেটার এত সুন্দর পরিবেশই কিন্তু অ্যাট্রাক্ট করে চলেছে যুগের পর যুগ বিভিন্ন ফটোগ্রাফার্স এবং পেন্টার্সদের।
সমুদ্র সৈকতে এলে যেন মনে হয় সময় এখানেই থেমে আছে। দুদণ্ড এখানে দাঁড়িয়ে এখানকার প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে বেশ লাগছে। সাথে সাথে দেখছি কিছু মানুষ মাছ ধরছেন, তাদের মাছ ধরাটাও দেখতে ভীষণই ভালো লাগছে। এই যে ইনি একটি মাছ ধরতে পেরেছেন।
সুন্দর সমুদ্র সৈকতে বেড়াতে এলে যে কত রকমের দৃশ্য আপনার চোখে পড়বে। আর এই সূর্যের আলোতে দূরের ক্লিফগুলো এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে একদম আলোর ঠিকরে বেরোচ্ছে এই ক্লিফগুলোর থেকে। আপনাদের বলে রাখি, এই ক্লিফগুলোর মাথাতে কিন্তু ওঠা যায়। বিশ্বাস হচ্ছে না তো? প্রথমটা আমাদেরও বিশ্বাস হয়নি। এই ক্লিফগুলোর ওপরেই রয়েছে বিভিন্ন ট্রেল রুট। আমরা এখানে হাইক করে ওপরে উঠবো, সেটা আপনাদের সাথে পরের পর্বে ভাগ করে নেব আমাদের এই ওপরে ওঠার অভিজ্ঞতা। এই ফ্রান্সের মানুষরা জানেন ভীষণই এই স্বাস্থ্য সচেতন হয় এবং তারা কিন্তু সময় পেলেই এই হাইকিংগুলো করতে থাকেন। তারা ছুটির দিন হলেই এই বিভিন্ন জায়গাগুলোতে চলে আসেন। আমরা এই গ্রীষ্মকালে এখানে এসেছিলাম বেড়াতে। গ্রীষ্মকালে এখানকার সৌন্দর্য ভীষণই ভালো লাগে। আর তাছাড়া গরম যেহেতু, একটু জলকেলি করতেও ভালো লাগবে। শীতকালে তো এই ঠান্ডা জল ভীষণই দুর্বোধ্য হয়ে উঠবে। তো এই ক্লিফগুলোর ওপরে ওঠা যায়, এখানে সুন্দর রাস্তা করা আছে এবং ওপরে কিছু দর্শনীয় জায়গা আছে, যেটা আপনাদের সাথে পরের পর্বে আমরা ভাগ করে নেব। এবং ওপর থেকে উঠে এই সুন্দর জলরাশিকে কেমন লাগে দেখতে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের পরের পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানালাম। পরের পর্বটি আসছে খুব তাড়াতাড়ি, তার কিছু ঝলক আপনাদের সাথে এখানে শেয়ার করে নিলাম।
অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছে ভিউটা। এতটা পথ আসার পরে যেন মনে হচ্ছে এটা একটা রিওয়ার্ড। তাহলে ওপরে
অসাধারণ, অসাধারণ। আরো ওপরে কিন্তু, তো ওপর থেকে যখন দেখবো ভিউ কিন্তু আরো অনেক বাড়বে।
এত সুন্দর ভূপ্রকৃতি দেখতে দেখতে যেন ঘন্টার পর ঘন্টা এখানে বসে কাটিয়ে দেওয়া যাবে। এই
তাড়াতাড়ি যাও। কি হবে?